প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ভাত উঠাইতে দিয়েছিলাম, তা ভাবলাম ভাতের যে পানি থাকে, চাল ধোয়ার যে পানি, সেই পানিটা আজকে আমি একটু গাছে দিব। কারণ ইদানিং এত বৃষ্টি হচ্ছে, গাছে রোদও পাচ্ছে না, আবার সবসময় বৃষ্টির পানিতে গাছ এমনিতেই ভেজা থাকে, গাছের গোড়া। সেটাও ভাবলাম আজকে একটু এই পানিটা দিই, কারণ এই পানিতেও তো অনেক ভিটামিন আছে। আর এটা আমার একটা সিঙ্কের উপরে একটা গাছ রাখছিলাম, সেটাতে একটু দিলাম। তারপরে এই উঠানে রাখছি এই গাছটা। এই গাছটা নিয়ে আমার অনেক মানে কাহিনী হয়ে গেছে, যাই হোক অত কিছু আর বললাম না। এরপর এই মানি প্লান্ট গাছে একটু পানি দিয়ে দিলাম। আর আজকে একটু রোদ উঠছিল, মানে এই আজকেই এরকম একটু রোদ বেশি উঠছে এই কয়েকদিনের তুলনায়, সেজন্য ভাবলাম এই চাল ধোয়ার পানিটা একটু দিই, কারণ এখানে এই গাছে নাকি দিলে, সব গাছেই দেওয়া লাগে, দিলে নাকি একটু ভালো হয়। আর এই গাছগুলো আমি ঘরে উঠায় রাখছিলাম, কারণ সারাদিন প্রচুর বৃষ্টি দিন রাত, আর এই গাছগুলো পানি পাওয়ার জন্য দেখা যাচ্ছিল নষ্ট হয়ে যাচ্ছিল। আর এগুলো আমি আবার একটু ট্রান্সফার করছি সব টবে। আর এই তো সবগুলো গাছে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। আর এই টবটাও বড়, আর এই গাছগুলো অনেক বড়, মাটিও এখানে বেশি, গাছের পাতাও বের হচ্ছে একটা একটা করে সবগুলা টবেতেই। তারপর এই গাছে দিলাম, প্রায় সবগুলা গাছেই দিচ্ছিলাম। আর আমার বাসায় আমার মানে অনেকগুলা গাছই আছে, আরও কিছু গাছ আছে, আমি সেগুলো আপনাদের সাথে আবার অন্য একদিন শেয়ার করব। আসলে বৃষ্টির জন্য ভিডিও ভালোভাবে বানাইতে পারতেছি না, বাইরেও যাইতে পারতেছি না, সারাদিন বাসার ভেতরে বোরিং থাকতে থাকতে আর ভালো লাগে না, আর শুধু স্যাঁতস্যাঁতা লাগে চতুর্দিকে। আর আজকে রোদ হওয়াতে অনেকটা ভালো লাগতেছে, মনে হচ্ছে যে জেলখানার ভেতরে মানুষ আটকায় থাকলে যেরকম লাগে ঠিক সেরকমই লাগতেছিল এই কয়েকদিন। আর আজকে রোদ হওয়ার পরে একটু ভালো লাগলো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানানো হয় শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্যই। কিন্তু আমার ভিডিও বানাতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, আমার এটা শখ থেকেই বানানো। এই গাছটার নাম আমি আসলে ভুলে যাই, এই গাছটার নাম আমি আসলে জানি না, কেউ জানা থাকলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এ তো এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটার বিভিন্ন ধরনের জাত আছে, আমার বাসায় শুধু দুইটা জাত আছে, এটা আর একটা হচ্ছে লম্বা লম্বা পাতা। এই গাছগুলো অনেকগুলো হয়ে গেছে, এগুলো আমি ট্রান্সফার করব। কিন্তু এই দেখেন বৃষ্টির জন্য মাটি একদম ভিজে কাদা কাদা হয়ে আছে, পানি আটকে আছে, কিচ্ছু করার নাই। এরপর আমি সকালে কি কি না রান্না করলাম সেটাই আমি আপনাদের সাথে দেখাচ্ছিলাম।
একবারে রান্না করে নিছি। আর এখানে পটল ভর্তা করছিলাম, আর পাবদা মাছ ভুনা করে রাখছি, আর মাছের যে ডিম থাকে সেই ডিমটা একটু ভাজি করে রাখছি, কিছু কচু ঘাটি ছিল, এগুলা দিয়ে আজকে আমরা সারাদিন খাবো। আর এখানে আমি কাঁঠালের যে বড়া বানাইছিলাম সেটা একটু ছিল, আর এগুলা বড়া যখন বাসি হয়ে যায় সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য আমি খুব একটা মানে একবারে খেয়ে ফেলি না, একটা দুটা করে এরকম করে খাইতেই আমার বেশি ভালো লাগে। তা খাচ্ছিলাম, আবার ভাবলাম একটু মুড়ি দিয়ে খাই, কারণ কাঁঠাল যেহেতু মুড়ি দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য এই নতুনভাবে একটু খাবার খেয়ে ট্রাই করে দেখলাম যে বড়া দিয়ে খাইতে কেমন লাগে। তা ভালোই লাগে, কোনো মানে খারাপ লাগে না। এরপর এটা হচ্ছে রাতের টাইমে আমার শাশুড়ি দেখি কাঁঠালের বিচি ভাজি করে রাখছে, ভেজে ডাকতেছে যে আসো আমরা খাই একসাথে। তারপরে দুজন বসে থেকে গল্প করতেছিলাম আর কাঁঠালের বিচি ভাজি খাচ্ছিলাম, আর সেই ছোটোবেলার যে স্মৃতিগুলা থাকে সেগুলা দুজন গল্প করতেছিলাম। আর আমি এখানে ভাত উঠায় দিছি, অল্প একটু ভাত আমরা দুজনের জন্য। আর এই তো আমি খাচ্ছিলাম আর আমরা দুজন গল্প করতেছিলাম, আর এভাবেই আজকে সারা দিনটা পার করে দিলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।